নমস্কার বন্ধুরা, Rishitar Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি একটা খুবই সুস্বাস্থ্যকর হেলদি খাবার রান্না করছি, যা খেলে শরীরে রক্তাল্পতা দূর করে। কুলেখাড়া শাকের রেসিপি। এই কুলেখাড়া শাকের রেসিপিটা এইভাবে মুসুর ডাল দিয়ে যদি আপনারা রান্না করেন, এইগুলো গরম ভাতের সঙ্গে কিংবা রুটির সঙ্গে খেতে দারুণ লাগবে। বন্ধুরা, এই শাকের রেসিপিটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকবেন। ভালো লেগে থাকলে লাইক করে কমেন্ট করে জানাবেন।
গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিচ্ছি। একেবারে অল্প তেলে রান্না করব, এমনিতেই সুস্বাস্থ্যকর আর সুস্বাদুও খেতে লাগে। আর দিয়ে দিচ্ছি 3টা শুকনো লঙ্কা, আর দিচ্ছি 5 ফোড়ন। আমি মুসুর ডালটা দিয়ে দিলাম। মুসুর ডালটা ভালো করে ধুয়ে আমি আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর অল্প করে দিয়ে দিলাম টমেটো কুচি। মসুর ডালটা ভালোভাবে হালকা সেদ্ধ হয়ে আসবে। বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টিও হচ্ছে। কি সুন্দর মসুর ডালটা সেদ্ধ হয়ে এসছে দেখুন। এবার আমি হলুদ দিয়ে দিচ্ছি। হলুদ দিয়ে আবার নাড়াচাড়া করে দিব। এবার আমি কুলেখাড়া শাকগুলো যে কেটে রেখেছিলাম এই কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম। ও চাপা দিয়ে দিলে শাকটা একটু সেদ্ধ হয়ে কমে যাবে, তখন আমি লবণটা দিব। এবার দিচ্ছি। ডালটাও ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, চাপা দেওয়া ছিল শাকটা তার উপরে ডালের উপরে ভালোভাবে ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ডালটা আর শাকটা একসঙ্গে ভালো করে নেড়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, দিচ্ছি জিরে গুঁড়ো, আর স্বাদটা ঠিক রাখার জন্য আমি দিয়ে দিচ্ছি অল্প করে চিনি। শাকটা ভালো করে নেড়ে দিব। ভালো করে ডাল আর শাক আর মশলার সঙ্গে ভালো করে নাড়াচাড়া করে আবার ঢাকা দিয়ে দিব। এবার আমি লবণটা দিয়ে দিলাম। মসুর ডালটা ছিল, আগে থেকে লবণ দিলে হয়তো ডালটা নাও সেদ্ধ হতে পারে, সেই জন্য আমি শাকটা অনেকটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে লবণটা দিলাম। আবার লবণটা দিয়ে আমি ভালো করে নাড়াচাড়া করে দিলাম। লবণটা দেওয়ার পরে শাক থেকে কত জল বেরিয়ে পড়েছে, এতক্ষণ কোনো জলই ছিল না। লবণটা দেওয়ার পরে শাক থেকে কত জল বেরিয়ে পড়েছে। এবার আমার পুরো কুলেখাড়া শাকটা রান্নাই পুরো হয়ে গেল। কি সুন্দর হয়েছে দেখুন, খেতেও অপূর্ব লাগবে, গরম ভাতের সঙ্গে খেতে দারুণ লাগবে। যারা দুপুরে রুটিও খান তারাও এই শাক দিয়ে রান্না করলে খেয়ে দারুণ লাগবে খেতে।
খুব অল্প সময়ের ভিতরে খুব অল্প উপকরণ দিয়ে আমি মসুর ডাল দিয়ে কুলেখাড়া শাক রান্না করে ফেললাম বন্ধুরা। রান্না শেষ হয়ে গেছে, এবার আমি পরিবেশন করে নেব ভালো করে। কি সুন্দর হয়েছে দেখুন, হয়েছে, খেতেও দারুণ লাগবে। আমি পরিবেশন করে নিলাম।